আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor পক্ষ থেকে স্বাগতম। দর্শক, এই সিরাজিটা এর আগে কিন্তু আপনারা জানেন যে সর্বপ্রথম এই সিরাজিটা এই বাসায় ডিম থেকে বাচ্চা দিছিল একটা, আর দ্বিতীয়বারও কিন্তু একটা ডিম বাচ্চা দিছে, টোটাল আছে দুই বাচ্চা দিছে। আবারও কিন্তু ভাষায় কিন্তু বসে রয়েছে, মানে খোপে বসে রয়েছে, আবার ডিম পাড়ার পরিকল্পনা নিচ্ছে আলহামদুলিল্লাহ। আর কবুতরগুলা এখনও রিল্যাক্স, খুব ভালো আছে আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই। কবুতরগুলার ক্যালসিয়াম খাওয়ানো হচ্ছে এখন, ক্যালসিয়াম খাওয়ানো হচ্ছে। ক্যালসিয়াম আজকে আছে দ্বিতীয় দিন, এসকার কোম্পানির ক্যামপ্লেক্স, এটা হচ্ছে ক্যালসিয়াম ওষুধ। আজকে আছে দ্বিতীয় দিন, নগর তিন দিন থেকে পাঁচ দিন, তিন থেকে পাঁচ দিন নগর খাওয়াবো। খাওয়ানোর পরে খাওয়ানোর পরে পনেরো থেকে বিশ দিন পরে আবার ই খাওয়াবো, কিরমির ট্যাবলেট খাওয়াবো, মানে কিরমির ওষুধ খাওয়াবো। কবুতরগুলো অবশ্য বেরোইছে সব, এখনও ভিতরে আছে কিছু। আর একটা জিনিস লক্ষ্য করলাম হঠাৎ করে, এই কবুতরটার বাচ্চাটা অবশ্য বমি করতেছে, এই যে দেখতে পাচ্ছেন কবুতরের বাচ্চাটা হঠাৎ করে বমি করতেছে, খাওয়া অথবা বেশ কমে গেছে। এই জন্য কবুতরের জরুরি গ্রিড খাওয়া দরকার। আর আপনারা জানেন বর্ষাকাল, এই বর্ষাকালে অবশ্য কবুতরের বমির ভাবটা চলে আসে বেশি, কবুতরের শ্বাসকষ্ট বা বমি এই সমস্যাটা এই বর্ষাকালে এই সমস্যাটা হয় বেশি। আর এই সময়টা এই সমস্যাটা অবশ্য কবুতরগুলার অবশ্য সাবধান ওরা থাকবেন, কবুতরগুলো যাতে এই সমস্যা যাতে সম্মুখীন না হয়। এর এইটা হলে অবশ্য কবুতরের জরুরিভাবে খাওয়াবেন। মহা ওষুধ হচ্ছে আপনার কার্মিনা। কার্মিনা সিরাপটা অবশ্য নিয়মিত খাওয়ালে কবুতরের এই যে বমি যেটা ভাব, এই বমিটা আসবে না। কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ, কবুতরগুলো প্রত্যেকটা কবুতরে কিন্তু এই জায়গায় মাটি খাচ্ছে।
মাটি খাচ্ছে। আর পাশাপাশি এই কবুতরগুলো কিন্তু ওখানে খাবার সংগ্রহ করার জন্য ছুটছে, খাবার সংগ্রহ করার জন্য ছুটছে, দেখতে পাচ্ছেন দর্শক। আমাদের প্রিয় কবুতর এবং আপনাদেরও প্রিয় কবুতর। আপনারা যারা কবুতরকে ভালোবাসেন অবশ্যই আপনাদেরও প্রিয়, যারা কবুতরকে ভালোবাসেন সবাই তাদের প্রিয় কবুতর। তো অবশ্য আমার পরিকল্পনা আছে এক জাতের কবুতর পালার, আর সব জাতের কবুতর আর পালবো না। এই একটা ফাইনাল ডিসিশন দিছি আমি, কারণ এক জায়গায় কবুতর এক জাতের কবুতর পালবো, এক কালার কবুতর অথবা ব্ল্যাক কালার অথবা সবজি কালার, দুই কালারে থাকবে সমস্যা নেই, বা হোয়াইট কালার, একটা কালার কবুতর পালবো, সবজি অথবা ব্ল্যাক, এক কালার কবুতর পালার চেষ্টা করব। এই একটা ফাইনাল ডিসিশন। তার কারণ সব ভ্যারাইটিস কবুতর পালা যাবে না, এক একটা কবুতরের এক একটা মানে আবহাওয়ার পরিবর্তনে অনেক ধরনের সম্মুখীন ভুলের সম্মুখীন হওয়া লাগে, এক একটা রোগ এক এক সময় আসে। ফ্যান্সি আইটেম আর পালবো না, ফ্যান্সি আইটেম আর পালার চিন্তা ভাবনা নাই, কারণ ফ্যান্সি আইটেমে শখের বয়সে যারা পালে, যারা অত সম্ভব টাকা পয়সা আছে তারা অবশ্য পালতে পারে, কিন্তু শখের বয়সে আমি এই ফ্যান্সি আইটেম কবুতর পালবো না। পারলে দেশি কবুতর পালার চেষ্টা করব। দেশি কবুতর পাললে অবশ্য খাবার খাদ্য তেমন একটা লাগে না। আর আমার যে খাবার খাদ্য অবশ্য নিজে চলতে পারতেছি না, খাবার খাদ্য দিয়ে অনেক টাকা দিয়ে কিনে খাওয়া লাগতেছে। তো অবশ্যই পরামর্শটা সবাই সতর্ক থাকবেন বা সহযোগিতা করবেন। দেশি কবুতর পাললে অবশ্য দেশি কবুতরের খাওয়ার যে খাদ্যগুলো অবশ্য বাইরে খাওয়ার চিন্তাভাবনা থাকে বেশি, আর ফ্যান্সি আইটেম কবুতরগুলো পালার সুযোগ নাই গ্রাম অঞ্চলে, যেহেতু শহরে বেলা হলেও অবশ্য ঠিক আছে, শহরে বেলার তারপর যে কবুতরের দাম এবং খাদ্যর যে দাম, সেদিক দিয়ে অবশ্য শখের যে সময়টা, সেই সময়টা অবশ্য কুলান যায় না। দর্শক, ছোট্ট একটু পরামর্শ, অবশ্যই পরামর্শটা গ্রহণ করবেন। আমিও পরিকল্পনা নিচ্ছি এই ফ্যান্সি আইটেম কবুতর আর পালবো না, দেখি কবুতরগুলা যতটুকু রাখা যায় বা যতটুকু বিক্রি করা যায় অবশ্য চেষ্টায় আছি। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই আজকে পাওয়া। আসসালামু আলাইকুম।